ইলিশ, বারে ইলিশ, এই বাংলা বাংলা, কেউ পাবে কেউ পাবে না।
অপেক্ষার অবসান, মহালয়ার আগেই খাদ্য রসিক বাঙালির জন্য সুখবর। কলকাতার বাজারে হাজির বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ।
কেউ পাবে, কেউ পাবে না, কেউ পাবে, কেউ পাবে না, এই বাংলা ইলিশ।
পুজোর আগে বাঙালির ভোজনে খুশির বার্তা। কথায় আছে, মাছে ভাতে বাঙালি। বাংলা ও বাঙালির মাছের প্রতি ভালোবাসা সর্বজন বিদিত। আর মাছের রাজা হিসেবে গণ্য করা হয় ইলিশকে। মাছপ্রেমী বাঙালিদের ইলিশ প্রেম নিয়ে কত কথা গল্পই না শোনা যায়। বাঙাল হোক বা ঘটি, ইলিশের প্রতি বাঙালির ভালোবাসা যেন চিরন্তন। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব আর প্রিয় মাছ, দুইয়ের মেলবন্ধন একেবারে সুপারহিট কম্বো। পুজোর বাকি আর মাত্র কিছুদিন, তবে তার আগেই সুখবর। এবার বাঙালির রসনা তৃপ্তিতে কলকাতার বাজারে চলে এলো বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। বুধবার রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে।
জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা 1200 মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় 50 মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে।
লক্ষ্মীবারের সকালে কলকাতা এবং হাওড়ার বাজারের খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেন।
800 গ্রাম থেকে 1 কিলো সাইজের ইলিশ মাছ এসে পৌঁছেছে বাজারে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। খুচরো বাজারের দাম পড়বে কিলো প্রতি 1600 থেকে 1700 টাকা বা তার বেশি।
600 গ্রাম 700 গ্রাম এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার 600 700 1200 টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। হ্যাঁ, এটা 600 গ্রাম 700 গ্রাম এটা রেট আপনার আজকে আছে 1200 টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই 1800 1750 এরকম।
পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে খুশি ভোজন রসিক বাঙালি। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।